হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো দেখো, আমার সকাল সকাল আজকে কিন্তু উঠেছি আমি, সকাল ছটার সময় অ্যালার্ম দিয়ে উঠেছি। এমনিতে আমি সাতটার সময় ঘুম থেকে উঠি।
তো যেদিন আমার সকালে একটু খুব কাজ থাকে, কাজের তাড়া থাকে, সেদিন আমি একটু অ্যালার্ম দিয়ে একটু কষ্ট করে তাড়াতাড়ি উঠে পড়ি। তো দেখো কালকে কিন্তু কালকে সন্ধ্যা থেকে মা হচ্ছে ধান সিদ্ধ করেছিল, তো সেগুলোই হচ্ছে মাকে একটু কাজে হেল্প করে দিয়েছিলাম। মা হচ্ছে মাথায় করে বয়ে বয়ে নিয়ে মাঠ যাচ্ছে, মানে মাঠে মিলবে বলে যাচ্ছে, আর আমি মাকে একটু সাহায্য করছিলাম, ধানগুলোকে সব আস্তে আস্তে করে গুঁড়িয়ে দিচ্ছিলাম, তাহলে কি মায়ের একটু কাজে একটু হেল্প হবে। তো যেহেতু সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানে হচ্ছে পৌষ সংক্রান্তির দিন দিনগুলো নিয়ে কিন্তু সেরকম একটা রোদ হয় না, তার আগের দিনগুলো থেকে কিন্তু শুরু হয়ে যায়, রোদ হয় না, তো মেঘলা করে থাকে। তাই মা মা বললো যে এই সময়টা একটু ধান সিদ্ধ করে নিই, আর এটা হচ্ছে ভাতের ধান ছিল, তো কম রোদ হলেও কিন্তু এটা ঠিক মানে হয়ে যায়। আর মুড়ির ধান হলে কী বলো তো, মানে কম রোদ হলেও কিন্তু হয় না, একটু রোদ মানে রোদের চাহিদাটা একটু বেশি লাগে। তো তাই হচ্ছে মা বললো ধানগুলো করে নিই, আবার নয়তো কখন করবো। তো মা আর আমি মিলে ধানটা করে নিয়ে সকালে কাজটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিলাম। আমি কিন্তু সকালবেলা উঠে বাসি ঘর দোয়ার ঝাঁটানা, তো তারপরে আমার ধানটা কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তাই আমি চারদিকে বাবু হচ্ছে ধানগুলোকে ছড়িয়ে দিয়েছিলো বলে আমি ঝাঁটা করে একটু চারদিকে করে তাড়াতাড়ি করে জড়ো করে দিয়েছিলাম। আর আমি দেখো সংক্রান্তির জন্যই হচ্ছে আজকে আমি অনেক জামা কাপড় কেচে কেচেছি। তো সকালে উঠেই কিন্তু আজকে জলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, যাতে এই বেডশিটগুলো কিন্তু মানে সহজেই কিন্তু শীতকালে ছাড়তে যায় না। আর একটু কী হয় না, গরম জল হচ্ছে করলে তাহলে তাড়াতাড়ি করে ছেড়ে যায়, যেমন গামছা, তারপরে তোয়ালা, বেডশিট। তো আজকে দেখো কতখানি কেচেছি আজকে আমি, ওই জন্যই আজকে এত কাজ বেড়ে গেছে। দেখো কথা বলতে বলতে মা কিন্তু চলে এসছে, ওই যে মাকে একটু ধানের বস্তাটা ধরে দিই, তাহলে মায়ের কিন্তু একটু সুবিধা হবে। তো চলো, আমার যেহেতু স্নান স্নান কমপ্লিট হয়ে গেছিলো, আর এবার সেই মাথাটা একটু আঁচড়ে নিলাম। তো এখন যদি মাথাটা না আঁচড়ানো হয় না, তো সারাদিন আর মানে খেয়াল থাকে না মাথাটা আঁচড়ানোর। আর আমার তো যত্নই করি না চুলে টুলে, আমার একটু যত্ন নিই, মানে যবে ইচ্ছা হয় তবে শ্যাম্পু করি, আবার যবে ইচ্ছা হয় তবে তেল মাখি। আমার কিন্তু মাথায় তেল দিতে একদমই ভালো লাগে না, মানে আমি খুবই কম হয়তো মানে হাতে গোনা বছরে হয়তো পাঁচ থেকে ছবার আমি মাথায় তেল দিই। অনেকে হয়তো বলে কী করে থাকিস মাথা যন্ত্রণা করে না, কিন্তু আমার আবার না তেল নিলে ভালো লাগে না। আমার যত মানে তেলবিহীন চুল আমার ভালো লাগে, তেল নিলে যেন আমার মাথা ভারী হয়ে থাকে। তো তাই আমি একটু মাথাটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিলাম। মোটামুটি সকালের মানে সকালের হচ্ছে কমপ্লিট হয়ে গেল, সকালের সাজটা আমার কমপ্লিট হলো এতক্ষণে। আর একটু যেহেতু শীতকাল, মুখে ক্রিম না মাখালে কিন্তু হয় না, মুখ খসখস করে। আর আমার শীতকালে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ঠোঁট ফাটা, মানে যদি একদিন লিপস্টিক পরে নিয়েছি তো তারপর দিন থেকে ঠোঁটের অবস্থা আমাকে আর দেখতে হবে না।
তো যাই হোক, এই যে আমি একটু ক্রিম টিম মেখে নিলাম। তো এবার চলো আবার কাজে লেগে পড়া যাক। তো দেখো কাজ করতে করতে কিন্তু তারপরে দেখি একটা ফেরিওয়ালা এসছে। তো এই যে তাকে অনেক মানে পুরোনো জিনিসপত্র ছিল, লোহা টিন টিন, তো ওগুলো একটু উদ্ধার করলাম। এরপর দেখো এই বোতলটা নেওয়া হয়েছে বাবুর জন্য, জলের বোতল ছোটো একটা কোথাও যাতায়াতের জন্য। আর হচ্ছে একটুখানি চুল ছিল, তো সেই চুলটা দিয়ে আমাকে হচ্ছে এই দাদাটা এই বাটিটা দিয়েছে। আর একটা হচ্ছে চালনি নেওয়া হয়েছে, ওই হচ্ছে আটা চাল, আটা চালা চালনি নেওয়া হয়েছে। এপাশে বাবু দেখো গাড়ি পেয়ে কত খুশি। তো এই যে সব আমরা দিয়ে দিচ্ছি আর কি যেগুলো ছিল। আর এপাশে কথা বলতে বলতে দেখো বাবা চলে এসেছে মাছ নিয়ে। তো এই যে এই মাছটা কাটা হবে, তো এবার আমি রান্না বান্না করে নিই, তারপর তোমার সাথে দেখা হবে। তো এই যে আজকে রান্না হয়েছে ওই মাছ, বাবা মাছ নিয়ে এসেছিলো, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছিলাম। আর এখানে হচ্ছে পাঁচ রকমের সবজি দিয়ে একটা তরকারি করছিলাম। আর এই যে আমার বরমশাই চলে এসেছে, তো এবার আমরা দুজন মিলে খেয়ে নেবো। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, আবার তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো দেখো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর খাওয়া হওয়ার পরেই কিন্তু আমি লাতরা দিয়ে দিচ্ছি, কারণ নয়তো বাবু উঠে পড়বে। তো এই পাতে আমি দেখো লাতরা দিয়ে দিচ্ছি, কারণ কালকে বৃহস্পতিবার আছে, আর কালকে বাবুন ঠাকুর পুজো করতে আসবে, তো তার জোগাড় জোগাড় যন্ত্র করতে হবে। আর আমাদের কিন্তু অঘ্রাণ পৌষ মাসে বাবু নিয়ে এসে পুজো করে যায় প্রত্যেক বৃহস্পতিবার। তো দেখো আমার পুরোটা কিন্তু লাতা দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর এ পাশে দেখো বাবু উঠে পড়েছিল, তাই আমি ফল কেটে নিয়েছিলাম, আছে কলা, লেবু আর আপেল। তো এই যে বাবুকে খাইয়ে দিচ্ছি, তো ও তো খুব একটা খেতে চায় না, তো যতটুকু খাওয়াই আর কি, আর আমিও খেয়ে নিচ্ছি। আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর যারা নতুন তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো। আমি হচ্ছে প্রত্যেকদিনই রেগুলারই ভিডিও হচ্ছে ছাড়ার চেষ্টা করব। তো চলো টাটা।